স্বপ্নকে সিরাজুল আলম খান বাস্তবায়ন করবার জন্যে নেতাদের নেতা ছিলেন। বঙ্গবন্ধু তো অনেকগুলো প্রদেশ করার স্বপ্ন দেখেননি, বঙ্গবন্ধু দ্বিকক্ষের স্বপ্ন দেখেননি। বঙ্গবন্ধু যে অবিসম্বাদ কি বলে অংশীদারিত্বের গণতন্ত্রের কথা বলছেন, সেই কথা বলেননি। কিন্তু হাসানুল হক ইনু বলছেন উনি এটা বলেছেন। আমার একটা কথা মনে পড়ে গেল হঠাৎ করে। আহমদ সাফা ভাইকে তো অনেকেই চেনেন, আমাদের অনেক অনুষ্ঠান মানে যখন আমরা একসাথে জাসদ করি আমাদের আলোচনা সভাগুলিতে উনি আসতেন। এইরকম একটা অনুষ্ঠান তখন জাসদের নয়, সেটা সম্ভবত অক্টোবর বিপ্লব বার্ষিকীর হবে অথবা লেনিন কিংবা মার্কসের জন্মদিবসের আলোচনা। ওইখানে সাফা ভাই বক্তৃতা করতে গিয়ে বললেন, আজকের এই দিনে আপনারা মার্কস লেনিনের রচনার উপরে বক্তৃতা করছেন, আর কোথাও কোথাও হয়তো দেখেন মার্কসের জন্মদিন উপলক্ষে ওরা মিলাদ শরীফ পড়ছে, দোয়া দরুদ করছে। আমার মনে হলো ইনু ভাই এইরকম দোয়া দরুদ পড়বার কাজ করছেন। ইনু ভাই যেখানে বসা তার পাশে বসেছিলেন মাহবুবুল্লাহ ভাই, বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য। আমি খুব সম্মান করি ওনাকে। আচ্ছা, হতে পারে, হতে পারে, আমার ভুল হতে পারে না, উনি যা বলছেন তার চেয়ে বেশি সত্য। আমি ওনাকে খুবই সম্মান করি, তার এগারো দফা আন্দোলনে, ছাত্র আন্দোলনে অনেক অবদান আছে। তার পাশে ছিলেন আম্বিয়া ভাই, খালিকুজ্জামান ভাই, বদিউল আলম মজুমদার, আরও অনেকের নাম বলতে পারি। ইনু ভাই, আম্বিয়া ভাই, মাহবুব ভাই, রুবি ভাই, চারজনের নাম আপনারা সবাই হয়তো জানেন না। এই চারজনই টান্ডুয়া ট্রেনিং ক্যাম্পের ইনস্ট্রাক্টর ছিলেন। খুবই ঘনিষ্ঠ বন্ধু তারা, হরিহর আত্মা, তুই তুমি সম্পর্ক। মানে আমরা যখন নাই তখন একজন আরেকজনকে গালাগালি করে কথাও বলতে পারেন, সেই রকম সম্পর্ক। তো ইনু ভাই আছে বলেই কি আম্বিয়া ভাই? আমরা কি ঐক্য চাইছি? মানে জাতীয় ঐক্য মানে কি আওয়ামী লীগের সাথে ঐক্য, আওয়ামী লীগকে নিয়ে? ওই রকম ঐক্যের কথা শেখ মুজিব কোনোদিন বলেছিলেন? উনি ছয় দফা দিয়েছিলেন, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হবার কথা বলেছিলেন। রাজনৈতিক দলগুলো বলেছে সমগ্র জাতির মুক্তির সনদ দিয়েছেন আপনি, সব জাতিকে ঐক্যবদ্ধ করবার জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্য বাড়া তো দরকার, আপনি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান। শেখ মুজিব কি বলেছিলেন? আহ্বান জানাতে হবে কেন, তোরা তোদের দলে সাইনবোর্ড, আমি আমার দলে যোগ দিয়ে দে।
ওই শেখ মুজিবের ভাব শিষ্য জনাব সিরাজুল আলম খান, তার আদর্শ নিয়ে আপনারা জাতীয় ঐক্য গড়বার কথা বলছেন, অংশীদারিত্বের গণতন্ত্রের কথা বলছেন, আমার তো মনে হয় না। অথবা জিনিসটা ব্যাখ্যা করা দরকার একটু। সিরাজ ভাই সম্পর্কে আমি বলি, সম্মান করি কেন? ইনু ভাই আর একটা কথা বলেছেন, সিরাজুল আলম খান কোনো রহস্য পুরুষ ছিলেন না, যেভাবে সবাই তাকে চিত্রিত করবার চেষ্টা করে। বলে না বিভিন্ন সময়, আগে কিন্তু বলা হতো কোনো সাপ্তাহিক পত্রিকা তার উপরে যদি কভার স্টোরি করতো, উপরে একটা বিরাট ছবি থাকতো তার, আর মধ্যে লেখা থাকতো রাজনীতির রহস্য পুরুষ। এটা কুয়াশা নাকি? মাসুদ রানার লেখা কুয়াশা রহস্য পুরুষটা একজন একদম তাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা। সেটা ইনু ভাই যথার্থই বলেছেন, তিনি রহস্য পুরুষ নন। ইনু ভাই, এই যে চারজনের কথা বললাম না, ইনু ভাই, আম্বিয়া ভাই, মাহবুব ভাই, রুমি ভাই, ব্রিলিয়ান্ট প্রোডাক্ট জেএসডির মধ্যে, মানে একসাথের জাসদে এরা ছিলেন চারজন টপ র্যাঙ্কিং নেতা। সিরাজ ভাইয়ের মানে পরের স্তরের নেতা বললে তো রব ভাই, জলিল ভাই, সদস্য ভাই কই যাবেন, কিন্তু তারপরে সমস্ত যুবগোষ্ঠীর ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের যে নেতৃত্ব, সেটা এই চারজনের মধ্যে ছিল। এই চারজনের মধ্যে রুমি ভাই মারা গেছেন, মাহবুব ভাই মারা গেছেন। রুমি ভাই সতেরোই মার্চের পরে জাসদ ছেড়ে চলে গেছিলেন। একটা চিঠি লিখেছিলেন জাসদ জাতীয় কমিটির কাছে। তখন আমাদের পার্টি গড়বার প্রক্রিয়া ছিল, একটা সেন্ট্রাল ফোরাম ছিল, সেই সেন্ট্রাল ফোরাম ছিল সবার উপরে, এমনকি জাসদ জাতীয় কমিটির উপরেও সেটা, এবং সেই সেন্ট্রাল ফোরামের কোঅর্ডিনেটর ছিলেন সিরাজুল আলম খান। আরও অনেকেই ছিলেন, ডক্টর আখলাকুর রহমান ছিলেন, অন্যান্যরা ছিলেন। এতজনের নাম এখন আমি বলছি না, মানে লম্বা করতে যাতে না হয় সেই কারণে। মাহবুব ভাই মারা গেছেন জানেন কানাডাতে। মানে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে মাহমুদ রহমান মান্নাকে অনেকে মনে করেন অবিসম্বাদিত ছাত্র নেতা, কিন্তু আমি বলি তিয়াত্তরের নির্বাচনে যদি ব্যালট বাক্স হাইজ্যাক করা না হতো, তাহলে আ ফ ম মাহবুবুল হকের সাথে তুলনা করবার কোনো নেতা বাংলাদেশে থাকতো না। এতই ভোট পেয়েছিলেন, জিতেছিলেন, সেই ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল। কে হাইজ্যাক করলো? প্রধানমন্ত্রীর যোগ্য পুত্র শেখ কামাল। বাংলাদেশের ইতিহাসে প্রথম ব্যালট বাক্স হাইজ্যাকের ঘটনা।
সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম, আজকে আমরা যেটাকে বলি না ক্রস ফায়ার বলেন বা গুপ যেভাবেই এটাকে ব্যাখ্যা করেন, সেটা ছিল প্রথম। এই যে শুরু হলো, সেই আদর্শ ধারণ করে আজ নতুন করে আর কিছু করবার চিন্তা করে কি খুব লাভ হবে? শেখ মুজিবুর রহমানকে কিভাবে বলবেন? একজন মানুষকে চিত্রিত করার, চিহ্নিত করার, ইতিহাসের সামনে মূল্যায়ন করে হাজির করবার সর্বোত্তম পন্থা কি? ধরেন বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশের তথা বিশ্ব সাম্যবাদী আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ নেতা ছিলেন এম এন রয়, মানবেন্দ্র রয়। অনেকে বলেন তত্ত্বে, জ্ঞানে এবং বাস্তবিক আন্দোলনে উনি লেনিনের সমকক্ষ ছিলেন। সেই এম এন রয় মারা গেছেন একজন মানবতাবাদী নেতা হিসেবে। যখন মারা যান তখন তার সাথে কোনো মানুষ ছিল না। রুশ বিপ্লবের নেতা ছিলেন কে? লেনিন। কিন্তু রুশ সমাজকে যদি বুঝতে চান, লেনিন নিজে বলেছেন Plekhanov is the mirror of Russian revolution. যেদিন অক্টোবর বিপ্লব হয়েছে, রেড আর্মি ক্ষমতা দখল করেছে, বাড়িতে বাড়িতে সার্চ করা হচ্ছে কে কোথায় আছে, কোনো দুষ্কৃতিকারী আছে কিনা, জারের দালালরা আছে কিনা। একটা বাড়িতে ঢুকে দেখে একটা ঘরের মধ্যে একা একটা খাটের উপরে এক অতিশয় বৃদ্ধ শুয়ে আছেন। তারা ঢুকেছেন, এই বুড়ো দেখেছো এখানে কোনো জারের লোক ঢুকেছে, কোনো দালাল ঢুকেছে? তিনি তাকিয়ে বললেন, তোমরা কে বাবারা? ওরা বলল, আমরা আমরা বলশেভিক, আমরা বিপ্লব করেছি, আমরা জার সরকারকে উৎখাত করেছি, এই দেশে লেনিনের নেতৃত্বে বিপ্লব হয়েছে। পিট পিট করে তাকিয়ে তাদের দিকে তাকিয়ে বললেন, তাই? বলে আবার বুড়ি দিয়ে শুয়ে পড়লেন। This man was Plekhanov. The last life, মানে জীবনের শেষ সময় তিনি যেরকম করেন সেটা দিয়েই তিনি চিত্রিত হন। শেখ মুজিবুর রহমান শুরু থেকে শেষ পর্যন্ত কি করেছেন সেই আলোচনা লম্বা হবে। ওটা করেছিল চীনের পার্টি। মাও সেতুংয়ের জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করবার পরে চীন এত বড় দেশ, তার এত বড় পার্টি মূল্যায়ন করে বলেছিল মাও সেতুং সত্তর ভাগ বিপ্লবী ছিলেন আর তিরিশ ভাগ তার প্রতি বিপ্লবী তৎপরতার মধ্যে গেছে। কেন? নিজের স্ত্রীকে, তার স্ত্রী চার কুচক্রী গঠন করেছিল, চাইনিজ রেভলিউশনকে ধ্বংস করবার চেষ্টা করছিল, পুরো কৃতিত্ব তিনি পাননি। শেখ মুজিবের লাস্ট লাইফ কি? উনি একজন বাকশাল নেতা ছিলেন, তাই তো? শেখ মুজিবের ফার্স্ট লাইফ কি? শেখ মুজিবের মাঝের লাইফ কি? এই যে বললেন স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছিলেন, শেখ মুজিব কবে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন?
এই বিতর্ক তো চলছে এখন, আমি শেখ মুজিবের সমালোচনা করবার জন্য বলছি না, আমি শুধু বলছি যখন সিরাজ ভাইকে আমরা শ্রদ্ধা জানাতে চাই তখন তাকে শেখ মুজিবের ডিসাইপল যদি বানিয়ে দেন তাহলে ইতিহাসে তার জায়গা খুব বেশি দিন থাকবে আমি সেরকম মনে করি না। আপনাদের বলতে হবে, আমার তো মনে আছে, এই যে বললেন না আমাকে ওখানে বসে বসে ফখরুল ভাই বলছেন আপনারা সিরাজ ভাইয়ের প্রতি যথাযথ বিচার করেননি, তাকে আরও বেশি করে জনগণের সামনে হাজির করা দরকার ছিল। এখানে যতজন বসে আছে সিরাজ ভাইকে জনগণের সামনে এমনকি কর্মীদের সামনে বক্তৃতা করতে কেউ শুনেছেন? কেন? কোনো জনসভায় বক্তৃতা করতে শুনেছেন? শোনেননি। আমি গত বছর, মানে উনি তখনও জীবিত আছেন, তার জন্মদিবস পালন করবার জন্যে তার যে ভাস্তি, নাম বললে আবার তোমরা রাগটাগ করো নাকি কে জানে, ব্যারিস্টার ফারাহ খান জন্মদিবসে আয়োজন করেছেন, আমাকে দাওয়াত করলেন। আমি বললাম জন্মদিন যার তিনি তো দাওয়াত করছেন না, তুমি তার ভাস্তি দাওয়াত করছো, উনি কি থাকবেন? ফারা বলল হ্যাঁ উনি থাকবেন, কথা দিয়েছেন। গেলাম অনুষ্ঠানে, গিয়ে দেখি উনি নাই। ফারা ব্যাপার কি? না ভাই উনি তো আসবেন না। মহিউদ্দিন আহমেদ খুব লেখে, জানেন তো, জাসদ করতো, আমাদের সাথেই বিশ্ববিদ্যালয়ে ছিল, খুব বড় মুক্তিযোদ্ধা ছিল, বেশ ভালো ধরনের সংগঠক ছিল, নেতা ছিল এবং খুবই চমৎকার লিখত। তিনি রায়হান ফেরদৌস মধুর নামও জানেন, আমাদের বাহাত্তরের ছাত্রলীগের সাধারণ সম্পাদকের রিপোর্ট যিনি লিখেছিলেন, সিরাজ ভাইয়ের ডাইরেকশন ছিল রায়হান ফেরদৌস মধু ছাত্রলীগের সাহিত্য সম্পাদক ছিলেন, পরে সম্ভবত তাকে জাসদেরও সাহিত্য সম্পাদক বানানো হয়েছিল, আমার মনে নেই। তারা কয়েকবার চেষ্টা করেছেন সিরাজ ভাইকে নিয়ে একটা সভা করতে যেখানে তিনি বক্তব্য দেবেন, আসেননি। আমি সিরাজ ভাইকে বক্তৃতা করতে দেখেছি। এই বত্রিশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ মানে জিপিওর সামনে যে দোতলায় অফিস ছিল জাসদের, বিরাট অফিস, গেছেন কেউ আপনারা নাকি সপ্তাহ পরে? এইখানে তিনি ডক্টর আখলাককে সাথে নিয়ে একটা রাজনৈতিক ক্লাস করতেন প্রত্যেকদিন। সকাল আটটার মধ্যে আমাদের ঢুকতে হতো, দুই থেকে আড়াই ঘন্টার ক্লাস হতো। আমরা অত অ্যাটেন্টিভ ছিলাম না, কারণ তত্ত্ব ভাল লাগে না তো, যতই বলেন theory is grey, evergreen is the tree of life. যতই জীবন সম্পর্কে আলোচনা করবেন ততই প্রাণবন্ত মনে হবে, তত্ত্বের মধ্যে ঢুকলেই সেটা নিরস লাগে। সিরাজ ভাই দেখে বিরক্ত হয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, এই যে আমি দাঁড়াচ্ছি, চেনো তো আমাকে? আমাকে জীবনে কোনোদিন কোনো কর্মী সভায় কোনো জায়গায় বক্তৃতা করতে দেখেছ? যখন ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম তখন করেছি, তারপরে কোনোদিনও আমি মাইকের সামনে দাঁড়াইনি। আজ দাঁড়াচ্ছি কেন? মার্ক্সবাদ তোমাকে বুঝতে হবে, বিপ্লবটা কি বুঝতে হবে, সমাজ পরিবর্তন কি সেটা বুঝতে হবে। সিরাজ ভাই মার্ক্সবাদের একজন অনুরাগী কর্মী ছিলেন।
কোনটা? এখন এই যে লিখেছেন, বিশেষ করে একটা জিনিস আমি ঠিক ভালো করে বুঝিনি, তিনটা দায়িত্বের কথা বলেছেন, তার মধ্যে একটা বললেন জাতিত্ব এবং জাতীয়তা বোধকে নিছক ভাষা, ধর্ম, সংস্কৃতির মধ্যে আবদ্ধ না রেখে পেশাভিত্তিক জাতিত্বে উন্নীত করা। এটা সিরাজ ভাই বলেছেন। পেশাভিত্তিক জাতিত্ব মানে কি আমি বুঝি নাই, নিশ্চয়ই আপনাদের নেতারা আপনাদের কাছে সেটা ব্যাখ্যা করবেন। যিনি আন্তর্জাতিকতাবাদী মার্ক্সবাদের ভিত্তিতে লড়াই করলেন সারা জীবন, অন্তত আমি দেখলাম, তিনি শেষে পেশাভিত্তিক জাতিত্ব জাতীয়তাবাদ গড়ে তোলবার কথা বলছেন, মানে একটা জাতীয়তাবাদী লড়াই করবার কথা বলছেন। আবারও বলি, কাউকে যদি জি বুঝি নাই, কাউকে যদি নির্মাণ করতে চান খেয়াল করতে হবে, আমরা তো নেতা নির্মাণ করি, যে রব ভাই তো বোধহয় বললেন না কে বললেন, নেতাই কেবল, আমি ভাই বললেন, নেতাই কেবল নির্দেশ দেয় না, কর্মীরাও নেতা নির্মাণ করে তৈরি করে। শেখ মুজিবুর রহমান একা একা হতে পারেননি, সিরাজ ভাই যদি না থাকতেন তাহলে শেখ মুজিবুর রহমান হতে পারতেন বলে আমার সন্দেহ আছে। আমি এটা স্পষ্টই বলি, কারণ কারণ সিরাজ ভাইয়ের যে অসাধারণ যোগ্যতা ছিল, মানে আমার কাছে খুবই অবাক লাগে এইরকম একটা মানুষ পদ প্রদীপের আলোক থেকে দূরে থাকতেন, সবসময় লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করতেন, এবং যতবার তাকে বলা হয়েছে সবার সামনে আসতে উনি একবারও আসেননি। মেজর জলিলকে তো ধরেন আমরা মাঠ থেকে, লড়াইয়ের ময়দান থেকে তুলে এনে জাসদের সভাপতি করেছি, আর একদিনের মধ্যে মেজর জলিলের জনপ্রিয়তা আকাশের মতো জায়গায় উঠে গেছে। সিরাজ ভাই কোনোদিনও ওইটা করেননি, গাড়িতে চড়েননি, একটা ল্যাম্ব্রেটা চালাতেন, সেই ল্যাম্ব্রেট আবার চলতো যে একেবারে মাটির সাথে শুয়ে শুয়ে যায় মনে হয়, মানে এতই স্ল্যান্টিং করে গাড়ি চালাতেন, এত স্পিডে গাড়ি চালাতেন উনি। শুধু একটা কথা বলে আমি সময় সময় বেশি নিয়ে ফেলছি, একটা কথা বলে শেষ করবো, অনেকগুলো কথাই তো আছে, অনেক বছর ইতিহাস, সেই কারণে বলি। আমি সিরাজ ভাইকে রহস্য পুরুষ তো মনে করি না, কিন্তু সিরাজ ভাইকে আমি খুব ভালো বুঝতাম তা কিন্তু না। আমি ধরেন ওনার সাথে যদি কথা বলতাম এক ঘন্টা, বেরিয়ে এসে তারপর ভাবতাম উনি কি বললেন, মাথার মধ্যে নিতে পারতাম না। উনি অনেকগুলো কথা বলতেন একসাথে। আমি চাকসু জিএস হয়েছি, তখন ঢাকা নয় সারা দেশের মধ্যে কোনো ছাত্র সংসদে আমরা জিতিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ সম্পাদক পদে জিতেছি, তাও কেবল আমি।
ঢাকা আসছি, গণকণ্ঠ অফিসে, টিপু সুলতান রোডে। সিরাজ ভাই বললেন তুমি থাকবে, কথা বলে যাবে আমার সাথে। ঠিক আছে, থাকলাম। আমার তো যেতে হবে চট্টগ্রাম হলে যেতে হবে, কিন্তু উনি বলাতে থাকলাম। প্রথম দিন গেলাম, দুই তিন ঘন্টা বসে থাকলাম ওনার সামনে। উনি যে রুমে বসেন, উনি মাঝে মাঝে দেখলেন, এর সাথে কথাবার্তা বললেন। তারপরে তিন ঘন্টা পরে বললাম, দাদা আমি কি থাকবো না চলে যাব? আচ্ছা ঠিক আছে যাও, কালকে এসো। আবার পরের দিন গেলাম, একই ঘটনা। এই রকম করতে করতে সাত দিন গেল। সাত দিন পরে আমি বললাম, দাদা আমার তো থাকা সম্ভব নয় আর, আমার হল খুলেছে, ক্লাস আছে, অন্যান্য কাজকর্ম আছে, যেতে তো হবে। ঠিক আছে যাও, কি অবস্থা তোমাদের ওখানে বলো। আমি বললাম আমাদের কোনো অবস্থা নেই তো, আমি যে কোনোভাবে হোক জিতেছি, কিন্তু সেটার মানে সেখানে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কিচ্ছু নাই। উনি আমাকে বললেন যে এটা একটা কথা বললে, তোমাকে সবাই ভোট দিয়েছে, তারা তোমাকে সমর্থন করে, ভালোবাসে, তুমি তাদের কাছে যাও, গিয়ে তোমার কথা বলো, একটা একটা করে বলো। আমি বললাম ওরকম ঘুরতে দেখলে মুজিববাদীরা আবার মাথা ফাটিয়ে দেবে। বলে না, মুজিববাদীরা যেন দেখতে না পারে সেরকম করে করে যাও, তারপরে একসাথে গড়ে দাঁড়িয়ে যেও। সাথীরা এবং বন্ধুরা, আমার সংগঠন করবার জীবনে এইটা ছিল সিরাজ ভাইয়ের একটা শিক্ষা এবং সম্ভবত আমার রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। আমি একা জিতেছিলাম সেই বছর। তারপর থেকে পরিশ্রম করতে করতে সেন্ট্রাল কমিটি ইউনিভার্সিটির গঠন করেছি, হলগুলোর সমস্ত কমিটি গঠন করেছি এবং একদিন হঠাৎ ঘোষণা দিয়ে যখন সভা করছি তখন মুজিববাদীরা চতুর্দিক দিয়ে হেঁটে হেঁটে খালি দেখেছে, ওদের সাহস হয় নাই আমাদের দিকে আঙ্গুল তুলতে। এবং সেইবার নির্বাচনে চাকসুতে আমরা পুরা প্যানেল জিতেছি, হলগুলো সবগুলোতে জিতেছি। জিলানী ভাই মারা গেছেন, উনি আমাদের সাধারণ সম্পাদক ছিলেন, এস এম ফজলুল হক উনি ভিপি হয়েছিলেন এবং হলগুলোতে সবাই তো আমরা জিতেছিলামই। অসাধারণ একটা ধীশক্তি তার ছিল, অসাধারণ ধৈর্য ছিল, সাহস ছিল, মানুষকে জাগাবার মতো উদ্দীপনাময় কথা বলতে পারতেন। আর একটা ইমেজ যখন হয়ে যায় তখন তার পেছনে মানুষ এমনিতেই পেছন পেছন যেতে থাকে। সিরাজ ভাইয়ের স্মৃতি ওই দিক থেকে অমর হোক। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, সিরাজ ভাইকে সবাই মিলে আরও গড়ে তোলবার চেষ্টা করেন। শেখ মুজিবুর রহমানের বিশ্বস্ত অনুচর হিসেবে সিরাজ ভাইয়ের পরিচয় কোনোভাবেই হওয়া উচিত না। ভালো থাকবেন সবাই।